Audio.
পুরান ঢাকার কথা ভাবলে আমাদের সবার মনে একটা ছবি ভেসে ওঠে, তাই না? সরু গলি, গায়ে গা লাগিয়ে দাঁড়িয়ে থাকা পুরনো দালান, বাতাসে ভেসে আসা কাচ্চি বিরিয়ানির সুবাস আর হাজারো মানুষের অবিরাম কোলাহল। এটা এমন একটা জায়গা যেখানে ইতিহাস যেন জীবন্ত হয়ে শ্বাস নেয়। কিন্তু এই অসাধারণ ছবিটার আড়ালে একটা বেশ শীতল ভয়ঙ্কর প্রশ্নও কিন্তু লুকিয়ে আছে। যদি কাল সকালে একটা বড় ভূমিকম্প হয়, তাহলে কি হবে? ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স বা ধরেন সেনাবাহিনীর বিশাল গাড়িগুলো, ওগুলো কি এই গোলকধাঁধার মতো গলিতে ঢুকতে পারবে? সাহায্যটা ঠিক কোথা থেকে আসবে? আমাদের হাতে সম্প্রতি একটা গবেষণা এসেছে যা এই প্রশ্নটা নিয়ে কাজ করেছে, আর এর উত্তরটা সত্যি বলতে আমার নিজের চিন্তাভাবনাকেই পুরোপুরি নাড়িয়ে দিয়েছে। আমরা তো বিপদের সময় সবসময় ইউনিফর্ম পরা উদ্ধারকারী, মানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দলের কথা ভাবি। কিন্তু এই গবেষণা বলছে পুরান ঢাকার মতো জায়গায় আসল নায়ক কোনো বিশেষ বাহিনী নয়, বরং পাশের ফ্ল্যাটের চাচা বা সামনের বাড়ির ছেলেটা, অর্থাৎ সাধারণ প্রতিবেশীরাই হতে পারে সবচেয়ে বড় রক্ষাকর্তা। এই ধারণাটা প্রথমে একটু অবিশ্বাস্য মনে হলেও এর পেছনের যুক্তিগুলো শুনলে চমকে যেতে হয়। চলুন আজ এই অবিশ্বাস্য সম্ভাবনাটা নিয়েই গভীরে যাওয়া যাক।
এই আলোচনাটা শুরু করার আগে পুরান ঢাকার বাস্তব ছবিটা আরেকবার একটু কল্পনা করা দরকার। এর কাঠামোগত দুর্বলতাগুলো শুধু সমস্যা নয়, এগুলো এক একটা বলা যায় টাইম বোমা। প্রথমত, রাস্তাগুলো এতটাই সরু যে সেগুলোকে গলি বলাই ভালো। একটা সাধারণ প্রাইভেট কার ঢুকতেই যেখানে হিমশিম খায়, সেখানে ফায়ার সার্ভিসের একটা গাড়ি ঢোকার তো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত, বাড়িগুলো একে অপরের সাথে এমনভাবে লাগানো যেন একটা আরেকটার উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। এর মানে হল আগুন লাগলে সেটা ছড়াতে কয়েক মিনিটের বেশি সময় লাগবে না।
আর সবচেয়ে ভয়ঙ্কর যে শব্দটা এই গবেষণায় বারবার এসছে সেটা হলো ডমিনো এফেক্ট।
ঠিক তাই, ডমিনো এফেক্ট মানে হল একটা ভবন যখন পড়বে ওটা একা পড়বে না, নিজের ওজনের ধাক্কায় পাশের দুর্বল ভবনটাকে ফেলবে, সেটা আবার তার পাশেরটাকে, ঠিক তাসের ঘরের মতো করে একটা পুরো মহল্লা ধসে পড়তে পারে। এর সাথে যোগ করুন আরও দুটো মারাত্মক সমস্যা, পানির অভাব আর আশ্রয় নেওয়ার মতো কোনো খোলা জায়গার অনুপস্থিতি। এই অবস্থায় শহরের অন্য প্রান্ত থেকে সাহায্য আসবে এই আশা করে বসে থাকাটা আসলে একরকম আত্মহত্যার শামিল। এই কারণেই একটা ধারণা খুব জরুরি হয়ে ওঠে, যাকে বিশেষজ্ঞরা বলছেন কমিউনিটি ফার্স্ট রেসপন্ডার।
এর মানে খুব সহজ, বিপদের সময় সবার আগে যে সাড়া দেয়, অর্থাৎ আপনার আমার মতো সাধারণ প্রতিবেশী।
এই ফার্স্ট রেসপন্ডার বা প্রথম সাড়া দেওয়ার বিষয়টা, এটা তো সময়ের সাথে খুব গভীরভাবে জড়িত। দুর্যোগ ব্যবস্থাপনায় একটা কথা প্রায়ই শোনা যায়, গোল্ডেন মিনিটস, মানে দুর্ঘটনার পর প্রথম 10 থেকে 15 মিনিট। কিন্তু এই গোল্ডেন মিনিটসের ধারণা তো যে কোনো দুর্যোগেই সত্যি। পুরান ঢাকার জন্য এটা আলাদাভাবে এতটা জরুরি কেন? এর কাঠামোগত দুর্বলতাগুলো কি এই সময়টাকে আরও বেশি ভয়ঙ্কর করে তোলে?
চমৎকার একটা প্রশ্ন। হ্যাঁ, সব দুর্যোগেই প্রথম কয়েক মিনিট গুরুত্বপূর্ণ। কিন্তু পুরান ঢাকার ক্ষেত্রে এই সময়টা আক্ষরিক অর্থেই জীবন আর মৃত্যুর বিভেদ করে দেয়। কারণ এখানে সাহায্য পৌঁছানোর পথটাই বন্ধ। অন্য কোনো এলাকায় হয়তো ফায়ার সার্ভিস 15-20 মিনিটে পৌঁছাতে পারে, কিন্তু এখানে ঘণ্টার পর ঘণ্টা লেগে যেতে পারে, অথবা হয়তো তারা কখনোই মূল ঘটনাস্থলে পৌঁছাতে পারবে না। গবেষণা বলছে ভূমিকম্পে বেশিরভাগ মৃত্যু হয় প্রথম কয়েক মিনিটের মধ্যেই, মাথায় আঘাত পেয়ে, চাপা পড়ে বা শ্বাসরোধ হয়ে।
তার মানে আনুষ্ঠানিক সাহায্য আসার আগেই যা হওয়ার হয়ে যাবে।
একদম। ভাবুন, একটা বড় ঝাঁকুনির পর চারিদিকে ধুলো আর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, শুধু মানুষের চিৎকার আর কান্নার আওয়াজ, ধ্বংসস্তূপের নিচ থেকে আসা একটা ক্ষীণ আর্তনাদ। বাইরের কোনো উদ্ধারকারী দলের কান পর্যন্ত হয়তো পৌঁছাবেই না, কিন্তু পাশের বাড়ির প্রতিবেশী, যিনি ওই আওয়াজটা শুনে চিনতে পারবেন যে এটা কাদের বাড়ির দিক থেকে আসছে, তিনি ঠিকই সাড়া দেবেন। তিনি হয়তো কোনো যন্ত্রপাতির জন্য অপেক্ষা না করে খালি হাতেই ইট পাথর সরানো শুরু করে দেবেন। এই গোল্ডেন মিনিটসে পেশাদারিত্বের চেয়ে উপস্থিতির গুরুত্ব হাজার গুণ বেশি। প্রতিটি সেকেন্ড এখানে এক একটা জীবন।
তার মানে কাছাকাছি থাকাটাই সবচেয়ে বড় সুবিধা। কিন্তু ব্যাপারটা কি শুধু ভৌগোলিক নৈকট্যের, নাকি এর চেয়েও গভীর কিছু আছে?
এখানে পুরো আলোচনার সবচেয়ে আকর্ষণীয় অংশটা লুকিয়ে আছে। এটা শুধু কাছাকাছি থাকার ব্যাপার নয়, এর সাথে জড়িয়ে আছে স্থানীয় জ্ঞানের অবিশ্বাস্য শক্তি। বিশেষজ্ঞরা এটাকে বলছেন মেন্টাল ম্যাপ বা মানসিক মানচিত্র। পুরান ঢাকার একজন বাসিন্দার মাথায় পুরো এলাকার যে নকশাটা আছে, সেটা গুগল ম্যাপের চেয়েও হাজার গুণ বেশি কার্যকর। আমাদের হাতে থাকা গবেষণাপত্রে কিছু দারুণ শব্দ ব্যবহার করা হয়েছে: সংযোগ দরজা, ছাদের রাস্তা, বাড়ির পেছনের পথ। এগুলো শুধু শব্দ নয়, এগুলো পুরান ঢাকার মানুষের টিকে থাকার কৌশল।
ছাদের রাস্তা, এটা তো দারুণ একটা ব্যাপার। মানে এক ছাদ থেকে আরেক ছাদে যাওয়ার রাস্তা।
ঠিক তাই। অনেক বাড়ির ছাদ এমনভাবে লাগানো যে সেগুলো দিয়ে একটা পুরো ব্লক হেঁটে পার হওয়া যায়। বিপদের সময় যখন নিচের গলি ধ্বংসস্তূপে বন্ধ হয়ে যাবে, তখন এই ছাদই হয়ে উঠবে পালানোর পথ বা বলা যায় উদ্ধার কাজের হাইওয়ে।
বাইরের কোনো উদ্ধারকারী দলের পক্ষে এই জটিল নেটওয়ার্ক বোঝা প্রায় অসম্ভব। ধরুন, ফায়ার সার্ভিসের একজন কর্মী একটা ধসে পড়া বাড়ির সামনে এসে একটা দেয়ালের কারণে আটকে গেলেন। কিন্তু এলাকার একজন বাসিন্দা জানেন ওই দেয়ালের পাশেই একটা সরু প্যাসেজ আছে, যেটা দিয়ে অনায়াসে অন্য গলিতে বের হওয়া যায় অথবা পাশের বাড়ির ভেতরে ঢোকা যায়।
এটা তো একটা হিউম্যান জিপিএসের মতো, যা কোনো স্যাটেলাইট দিয়েও পাওয়া সম্ভব না।
একদম। এই জ্ঞানটা প্রজন্মের পর প্রজন্ম ধরে তৈরি হওয়া এক ধরনের সমষ্টিগত অভিজ্ঞতা। একজন স্থানীয় বাসিন্দা জানেন কোন বাড়ির কাঠামো দুর্বল, কোনটা একটু ধাক্কাতেই পড়ে যেতে পারে। তিনি জানেন কোন গলির নিচে গ্যাসের পাইপলাইন গেছে বা কোথায় বিপজ্জনক বৈদ্যুতিক খুঁটি আছে। ভূমিকম্পের পর দ্বিতীয় পর্যায়ের বিপদ এড়াতে এই তথ্যগুলো অমূল্য। এই ভৌগোলিক জ্ঞানটাই উদ্ধার কাজের সময় জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে।
তার মানে উদ্ধার কাজের দুটো দিক, এক, ধ্বংসস্তূপ থেকে মানুষকে বের করে আনা, আর দুই, নতুন বিপদ তৈরি হতে না দেওয়া। স্থানীয়রা দুটোতেই এগিয়ে।
প্রেসাইজলি। দ্বিতীয় দিকটা, অর্থাৎ বিপদ কমানো বা হ্যাজার্ড মিটিগেশনের কাজটা তো স্থানীয় স্বেচ্ছাসেবকরা ছাড়া আর কারুর পক্ষে এত দ্রুত করা সম্ভবই না। ভূমিকম্প থামার সাথে সাথেই তারা ছুটে গিয়ে নিজেদের এবং প্রতিবেশীর বাড়ির গ্যাসের রেগুলেটর বা বিদ্যুতের মেন সুইচ বন্ধ করে দিতে পারে। ভাবুন, এই একটা ছোট কাজ কত বড় আগুন লাগার ঝুঁকি থেকে বাঁচিয়ে দেয়।
এটা সত্যি, ভূমিকম্পের পর আগুন লাগাটা তো খুবই সাধারণ একটা ঘটনা।
আর শুধু আগুন নয়, রাস্তায় যদি কোনো বিদ্যুতের ছেঁড়া তার পড়ে থাকে, তারা দ্রুত দড়ি দিয়ে জায়গাটা ঘিরে ফেলতে পারে, যাতে কেউ বিদ্যুৎস্পৃষ্ট না হয়। কোথাও ছোট আগুন লাগলে বালতি করে পানি এনে নিভিয়ে ফেলার চেষ্টা করতে পারে। এমনকি অপ্রয়োজনীয় ভিড় সরিয়ে উদ্ধার কাজের জন্য পথ তৈরি করা বা গুজব ছড়ানো প্রতিরোধ করার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো তারাই সবচেয়ে ভালোভাবে করতে পারে। কারণ বিপদের মুহূর্তে মানুষ একজন অপরিচিত কর্মকর্তার কথার চেয়ে পরিচিত মুখের কথায় বেশি আস্থা রাখে। এগুলো ছোট ছোট কাজ মনে হলেও সম্মিলিতভাবে এগুলো আরেকটা বড় বিপর্যয় রুখে দেওয়ার ক্ষমতা রাখে।
আচ্ছা, এর সাথে যদি প্রাথমিক চিকিৎসার জ্ঞান যোগ হয়, তাহলে তো পরিস্থিতি আরও বদলে যাওয়ার কথা।
বহুগুণে বদলে যাওয়ার কথা। আমাদের একটা ভুল ধারণা আছে যে ভূমিকম্পে মানুষ শুধু ভবন চাপা পড়েই মারা যায়। কিন্তু বাস্তবতা হল, একটা বড় অংশ মারা যায় সঠিক সময়ে প্রাথমিক চিকিৎসা না পাওয়ার কারণে। যেমন অতিরিক্ত রক্তক্ষরণ, শ্বাসরোধ হওয়া বা সাধারণ আতঙ্ক থেকেও হার্ট অ্যাটাকে মৃত্যু হতে পারে। এই মৃত্যুগুলোর অনেকগুলোই কিন্তু খুব সাধারণ ফার্স্ট এইড দিয়ে ঠেকানো সম্ভব।
যেমন রক্তপাত বন্ধ করা?
হ্যাঁ, ধরুন কারো হাত বা পা কেটে গিয়ে মারাত্মক রক্তপাত হচ্ছে। তাকে যদি শুধু একটা পরিষ্কার কাপড় দিয়ে ক্ষতস্থানটা চেপে ধরে রাখা যায় বা একটা প্রেশার ব্যান্ডেজ বেঁধে দেওয়া যায়, তাহলে তার জীবনটা বেঁচে যেতে পারে। অনেক সময় মানুষ অজ্ঞান হয়ে গেলে জিহ্বা উল্টে গিয়ে শ্বাসনালী বন্ধ হয়ে যায়।
তাকে শুধু একপাশে কাত করে শুয়ে দিলেই কিন্তু শ্বাসপ্রশ্বাস আবার চালু হতে পারে। এগুলো রকেট সায়েন্স নয়, খুব সাধারণ কিছু কৌশল।
আর এই কাজগুলো করার জন্য তো ডাক্তার বা নার্স হওয়ার প্রয়োজন নেই।
একেবারেই না। গবেষণায় একটা চমকপ্রদ পরিসংখ্যান দেয়া হয়েছে। বলা হচ্ছে, একটি এলাকার মাত্র ২০ থেকে ৩০ জন প্রশিক্ষিত মানুষই পুরো কমিউনিটির সুরক্ষায় বিশাল ভূমিকা রাখতে পারে। এই কজন মানুষ যদি জানে কিভাবে রক্তপাত বন্ধ করতে হয়, কিভাবে ভাঙা হাত পা নাড়াচাড়া না করে স্থির রাখতে হয়, বা কিভাবে একজন আতঙ্কিত মানুষকে শান্ত করতে হয়, তাহলেই তারা বহু মানুষের জীবন বাঁচাতে পারে। অ্যাম্বুলেন্স আসার আগের এই গুরুত্বপূর্ণ সময়টায় তাদের এই জ্ঞানটুকুই সবচেয়ে বড় অস্ত্র।
গতি, স্থানীয় জ্ঞান আর প্রাথমিক চিকিৎসা, এই তিনটে বিষয় তো আমরা পেলাম। কিন্তু এর বাইরেও কি কিছু আছে? মানবিক দিকটার কথা যদি ভাবি।
অবশ্যই আছে, আর সেটাই হয়তো সবচেয়ে শক্তিশালী উপাদান, সামাজিক বিশ্বাস বা আস্থা।
এটা শুনতে খুব ভালো লাগছে যে প্রতিবেশীরা এগিয়ে আসবে, একে অপরকে সাহায্য করবে। কিন্তু সত্যি বলতে এমন ভয়াবহ বিপদে পড়লে মানুষ তো আগে নিজের আর পরিবারের কথাই ভাববে, তাই না? আতঙ্কের মুহূর্তে সবাই কি আসলেই এতটা পরোপকারী হতে পারে? গবেষণা কি এই মানবিক দিকটা নিয়ে কিছু বলে?
এটা একটা খুবই যৌক্তিক প্রশ্ন। সাধারণ ধারণা এটাই যে বিপদে পড়লে মানুষ স্বার্থপর হয়ে যায়। কিন্তু দুর্যোগ নিয়ে বিশ্বজুড়ে যত গবেষণা হয়েছে, তার বেশিরভাগই ঠিক এর উল্টো কথা বলে। বড় ধরনের দুর্যোগের পর বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের মধ্যে এক ধরনের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আর সহমর্মিতা তৈরি হয়। মানুষ একে অপরের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তবে এর একটা শর্ত আছে। এই সহযোগিতাটা তখনই ভালোভাবে কাজ করে যখন কমিউনিটির মধ্যে আগে থেকে একটা সামাজিক বন্ধন আর বিশ্বাস থাকে।
আর পুরান ঢাকার মতো জায়গায় এই বন্ধনটা তো বেশ শক্তিশালী।
প্রচণ্ড শক্তিশালী। সেখানে মানুষ একে অপরকে চেনে, বিপদে আপদে খোঁজ খবর রাখে। এই পরিচিতি আর বিশ্বাসটাই দুর্যোগের সময় সবচেয়ে বড় সম্পদে পরিণত হয়। একটা উদাহরণ দিই। ধরুন একটা বহুতল বাড়ির সরু সিঁড়ি দিয়ে বয়স্ক মানুষ, নারী বা শিশুদের নামিয়ে আনতে হবে। একজন অপরিচিত ইউনিফর্ম পরা উদ্ধারকারীর পক্ষে এই কাজটা যতটা কঠিন, পাশের বাড়ির ছেলেটার জন্য ততটাই সহজ, কারণ ওই বয়স্ক মানুষটা তাকে বিশ্বাস করেন। আতঙ্কের মুহূর্তে মানুষ একজন পরিচিত মুখের নির্দেশনা অনেক সহজে অনুসরণ করে। এই সামাজিক বন্ধনটা এমন এক শক্তি যা কোনো সরঞ্জাম বা প্রযুক্তি দিয়ে প্রতিস্থাপন করা সম্ভব নয়।
তার মানে এই পুরো ধারণাটা শুধু তত্ত্ব বা আবেগের উপর দাঁড়িয়ে নেই, এর পেছনে শক্ত ডেটা এবং বৈজ্ঞানিক প্রমাণও আছে।
একদম। বিশ্বব্যাপী গবেষণা থেকে দেখা গেছে, পুরান ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে যদি প্রশিক্ষিত স্থানীয় স্বেচ্ছাসেবক থাকে, তাহলে ভূমিকম্পে মৃত্যুর হার এক তৃতীয়াংশ, মানে ১৩ পর্যন্ত কমিয়ে আনা সম্ভব। এটা একটা বিশাল সংখ্যা। ভাবুন, প্রতি তিনটি সম্ভাব্য মৃত্যুর মধ্যে একটিকে ঠেকানো যাচ্ছে শুধু কমিউনিটিকে সংগঠিত করেই।
আচ্ছা, এই মডেলটাকে বাস্তবে রূপ দিতে গেলে ঠিক কি কি লাগে? এটা কি খুব জটিল বা ব্যয়বহুল কোনো প্রক্রিয়া?
একেবারেই না। আর এটাই এর সবচেয়ে সুন্দর দিক। এর জন্য কোটি টাকার যন্ত্রপাতির দরকার নেই, দরকার কয়েকটি সুনির্দিষ্ট পদক্ষেপ। প্রথমত, প্রতিটি মহল্লায় অন্তত ১৫ থেকে ২০ জনের একটি দলকে মৌলিক উদ্ধার কাজ ও প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ দিতে হবে। দ্বিতীয়ত, তাদের কিছু সাধারণ সরঞ্জাম দিতে হবে, যেমন শক্ত দড়ি, মাথায় পরার জন্য হেলমেট, টর্চ লাইট, বাঁশি এবং দেয়াল বা দরজা ভাঙার জন্য ছোট শাবল বা প্রাইবার।
ছোট শাবল বা প্রাইবার, তার মানে সাধারণ মানুষকে দিয়ে দেয়াল ভাঙানোর কথাও ভাবা হচ্ছে?
জরুরি অবস্থায় হ্যাঁ, কারণ ওই দেয়ালের ওপাশেই হয়তো কেউ আটকে আছে আর বাইরে থেকে সাহায্য আসতে ঘণ্টার পর ঘণ্টা লাগবে। তখন এই ছোট যন্ত্রটাই জীবন বাঁচাতে পারে। এর পাশাপাশি আরও কিছু বিষয় আছে, যেমন প্রতিটি বাড়িতে গ্যাস ও বিদ্যুতের মেন সুইচের পাশে ছবিসহ একটি নির্দেশিকা লাগিয়ে রাখতে হবে, যাতে যে কেউ দরকারে তা বন্ধ করতে পারে। আগে থেকেই নিরাপদ স্থান হিসেবে বাড়ির ছাদ বা কাছাকাছি কোনো ছোট খোলা জায়গা চিহ্নিত করে রাখতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বছরে অন্তত দু একবার পরিবারভিত্তিক মহড়া বা ড্রিল আয়োজন করা, যাতে বিপদের সময় কি করতে হবে তা সবার জানা থাকে। এই মডেলটা কোনো কাল্পনিক ইউটোপিয়া নয়, এটি বিশ্বের বিভিন্ন ভূমিকম্প প্রবণ শহরে প্রমাণিত এবং অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি।
আজকের পুরো আলোচনাটা শোনার পর আমার নিজের চিন্তাভাবনাই কেমন বদলে গেছে। আমরা সবসময় দুর্যোগ মোকাবেলার কথা ভাবলে বড় বড় লোগো দেওয়া গাড়ি, হেলিকপ্টার আর বিদেশি উদ্ধারকারী দলের কথা ভাবি। কিন্তু আমরা এটা ভুলে যাই যে সবচেয়ে বড় শক্তিটা বাইরে থেকে আসে না, সেটা ভেতরেই থাকে। পুরান ঢাকার মতো জটিল এবং ঝুঁকিপূর্ণ একটি জায়গায় ভূমিকম্পের পর সবচেয়ে বড় সম্পদ হল এর দালানকোঠা বা রাস্তাঘাট নয়, এর মানুষ। তাদের তাৎক্ষণিক সাড়া দেওয়ার ক্ষমতা, এলাকা সম্পর্কে তাদের গভীর জ্ঞান এবং একে অপরের প্রতি সামাজিক বিশ্বাস, এই তিনটি জিনিস মিলেই সবচেয়ে কার্যকর উদ্ধার ব্যবস্থা তৈরি করে।
একদম, এটা কেবল দুর্যোগ মোকাবেলার একটি কৌশল নয়, এটি একটি জনগোষ্ঠীর অন্তর্নিহিত শক্তির স্বীকৃতি। আর এই মডেলটা শুধু পুরান ঢাকার জন্য নয়, এটা বিশ্বের যে কোনো ঘনবসতিপূর্ণ, পুরনো এবং সংকীর্ণ শহুরি এলাকার জন্য একইভাবে প্রযোজ্য হতে পারে। টোকিওর পুরনো গলি, ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার এলাকা, কায়রো বা মেক্সিকো সিটির ঐতিহাসিক কেন্দ্র, সব জায়গাতেই এই একই চ্যালেঞ্জ এবং একই সম্ভাবনা লুকিয়ে আছে। তাই এই স্থানীয় উদ্যোগের ধারণাটি বিশ্বজনীন।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে মূল টেকঅ্যাওয়ে বা সারমর্মটা কি দাঁড়ালো?
সারমর্মটা হল, বড় দুর্যোগে আমাদের সবচেয়ে কাছের, সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে কার্যকর সাহায্যকারী হল আমাদের প্রতিবেশী। কিন্তু এই আলোচনাটা শেষ পর্যন্ত আমাদের সবার জন্য একটা অস্বস্তিকর প্রশ্নও রেখে যায়। এই মডেলটা আমাদের একটা আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। এটা শুধু পুরান ঢাকার গল্প না, এটা আমাদের সবার গল্প। আমরা যারা আধুনিক অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে থাকি, বছরের পর বছর পাশের ফ্ল্যাটের মানুষটার সাথে হয়তো কোনো কথাই হয় না। আমরা কি আমাদের নিজেদের জীবনে, নিজেদের কমিউনিটিতে একে অপরের সাথে সেই বিশ্বাস বা পারস্পরিক নির্ভরতার জায়গাটি তৈরি করতে পেরেছি? একটা বড় দুর্যোগে প্রতিবেশীর দরজায় ধাক্কা দেওয়ার মতো বা তার ওপর আস্থা রাখার মতো সামাজিক প্রস্তুতি কি আমাদের আছে? এই প্রশ্নটা হয়তো আমাদের সবারই নিজেকে করা উচিত।